মা, মা গো মা, মা ভালো থেকো মা। কাটাকাটি করবে না,
হুম।
কাটবে না।
কেটেছি।
শিবশ্যামা মায়ের ভক্ত। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আজকে বৃহস্পতিবার, একদম সকালের ভিডিও, হয়তো ভিডিও ছাড়তে আমার দেরি হবে, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এই ভিডিও দেখলে তোমাদের চোখ খুলবে। যারা পুজো মানে শুদ্ধ সাধারণ সরল সরলভাবে যারা পুজো করো, প্রত্যেক সনাতন হিন্দু ধর্মে আমাদের ভগবান দেবতা দেবী আছেন। তো আমরা কিভাবে পুজো করব যদি মনে হয় কেউ জানো না, অবশ্যই এই ভিডিওটা দেখবে, এই পদ্ধতিতে করবে। আর তোমাদের দেবী পারলে এই চুল দিয়ে মায়ের চোখও তোমরা যদি মুছতে পারো খুব ভালো। যাদের শনিবার জন্ম, যাদের হালকা পাতলা রাশি, বা যারা কোনো আধ্যাত্মিক লাইনে থাকেন, যাদের ভর হয়, তোমরা এইভাবে করবে মায়ের কাছে আদেশ নিয়ে। মা তোমাকে আদেশ দিয়েছেন, আমি এই চুল দিয়ে মায়ের মুখটাও অনেক সময় মুছে দিই, ঠিক আছে? কিন্তু স্নান করে পবিত্র শরীরে থাকতে হবে, তবে মাকে তোমরা ছুঁতে পারবে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, খুব ভালো লাগবে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা। আমার মাকে যখনই আমি পড়াই তো আমার মায়ের নাকে সিঁদুর পড়ে যায়, মানে বুঝে নাও যে ভোলা মহেশ্বর কতটা ভালোবাসেন আমার এই মাকে, তাই না মা? ও মা, ও জগৎ জননী, কৃপাময়ী, করুণাময়ী, দয়া সাগর, দরদিনী মা তুমি। মা গো, তুমি এসেছো আমার বাড়িতে এই ধরাধামে, এই কলিযুগে মা, তোমরা এই দুটো মা এসেছো মা, সারা জীবন সবার মঙ্গল করো মা, সবাই ভালো করো, সবার ভালো করো মা। সব বিপদে আপদে তুমি তোমার নাম যারা জপ করেন যে সন্তানরা, তাদের উপকার করো মা, তাদেরকে তুমি উদ্ধার করো বিপদ থেকে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের। আমি প্রত্যেক দিন এইভাবে মাকে, আমিও যেমন দিই, দেখো আমিও যেমন দিই সেরকম মাকেও আমি সিঁদুর পরাই। আলতাটা মাঝে মাঝে পরাই না, মাঝে মধ্যে পরাই, মাঝে মধ্যে পরাই না আলতাটা।
তো মাকে সিঁদুর পরানো হয়ে গেছে। দেখেছো এখানে অলরেডি একটা ধূপ ধুনো জ্বলে গেছে, ধূপ ধুনো দেখতে পাচ্ছ, আগুন, এটা তো আগুন হয়ে রয়েছে। মায়ের জাগ্রত প্রদীপ তো সবসময় জ্বলে, সব সময় জ্বলে। এবার আমি ভোলা মহেশ্বরকে স্নান করাবো, একটু জল ঢালবো, যেহেতু আমার পতিদেবতা দিয়ে দিয়েছেন, আমার পতিদেবতা স্নান করে নিয়েছেন, এবার আমি স্নান করাবো, ঠিক আছে? তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে ভিডিওটা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বাই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় শঙ্খচূড়ার জয়, জয় বাবা নন্দী মহারাজের জয়, জয় ফিরিঙ্গি মহারাজের জয়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষীয়মামৃতাৎ। জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় বাবা গৌরনিতাইয়ের জয়, জয় বাবা কৃষ্ণ মা রাধার জয়, সব দেবতা দেবীর জয়। তাহলে আমি কি কি করলাম ভিডিওটা সম্পূর্ণ ফলো করবে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তারপরে কমেন্ট করে জানাবে যে আমরা যেরকম এই যে যেমন আমি স্নান করলাম, টিপ পরলাম, আমি গয়না পরেছি, সেরকম ভগবানকে আমাদের সন্তানের মতন করে, মায়ের মতন করে আমরা ভগবানকে সেরকম সেবা করব, ভক্তি দিয়ে পুজো করব। তা এবার দেখো স্নান করে দিয়েছি, ফুল টুল তো এগুলো গাছের টাটকা ফুল দেখতে পাচ্ছ, গাছের আমার পতিদেবতা দিয়ে দিয়েছেন, উনি টিপ পরিয়ে দিয়েছেন। আমি আবার দেখো উনি টিপ পরিয়েছেন, কিন্তু আমি আবার এসেছি, আমরা দুজন আমরা পুজো দিই মাকে, ঠিক আছে? দেখতে পাচ্ছ গাছের টাটকা ফুল আমার পতিদেবতা দিয়ে দিয়েছেন, স্নান টান করিয়ে বাবাকে দিয়ে দিয়েছেন, তাই আমি শুধু জল ঢাললাম। তো দেখো আমি আবার মাকে টিপ পরাবো, প্রত্যেকটা দেবতা দেবীকে যেমন আমরা সিঁদুর টিপ নিত্য নতুন করি। জয় মা তারা, জয় বামদেব, জয় বাবা গৌর নিতাইয়ের জয়।
জয় বাবা কৃষ্ণ মা রাধার জয়। আগে কিন্তু রাধা হয়, রাধা কৃষ্ণ। জয় শিব শ্যামা মায়ের জয়। ওম নমঃ শিবায়। জয় শিব শ্যামা মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়, শ্রী গণেশায় নমঃ। সব মনে মনে বলে বলে তোমরা টিপ পরিয়ে দেবে। জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় কৃষ্ণ গোপালের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। মা গো মা, সবাইকে মঙ্গল করো মা, তুমি ভালো থেকো মা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এবার এটা আমি এবার আমি প্রত্যেকটা থালা খুব সুন্দর আহ্বান করে ভক্তি শ্রদ্ধা দিয়ে ভগবান সব দেবতা দেবীকে ভোগটা দেব সেবা অন্তর থেকে ভালোবাসা দিয়ে ভক্তি দিয়ে বলবো ভগবান, প্রত্যেকটা থালা প্রত্যেকটা ঠাকুরের আছে, তো আমি মনে মনে আমি কোন থালা কোন ঠাকুরকে দিই মনে মনে আমি দিয়ে দিচ্ছি। সব দেবতা দেবী তোমাদেরকে আহ্বান করছি, ভক্তি ভরে এসে ভোগ সেবা নিয়ে যাও ভগবান, ভোগ সেবা নিয়ে যাও। তোমরা আমি এমনিতেই এই চ্যানেলে লাইভে আসবো সাড়ে সন্ধ্যে সাড়ে আটটা নটা যাই হোক, রাত্রেবেলা আমি আসবো, তোমাদেরকে জানিয়ে রাখলাম আমি আসবো, তোমরা থাকবে। আর এক্ষুনি আমি কৃষ্ণ কালী ব্লগ ইউটিউব চ্যানেলে লাইভে আছি, তোমরা জয়েন করবে। কেন কটা ভক্ত এসছে ওদেরকে দেখলাম, আবার কিছু ভক্ত আছে দেখে নেবো, দেখে নিয়ে তারপরে আমি লাইভটা শান্তিভাবে করতে পারবো। কৃষ্ণ কালী ব্লগ ইউটিউব চ্যানেলে আমি লাইভে থাকবো। দেখো আমি কি সুন্দর করে গ্লাসগুলোকে সাজিয়ে দিচ্ছি। এবার হাতে তুলসী পাতা নিয়েছি, গৌর নিতাই জগন্নাথ বলরাম মা সুভদ্রা, এটা গৌর নিতাই রাধা কৃষ্ণ দিয়ে দিয়েছি একসাথে। গৌর নিতাই গৌর নিতাই দিয়েছি, রাধা কৃষ্ণ মা শিবশ্যামা মায় কৃষ্ণ কালীমা দুই বোন একসাথে ভাগ করে এই প্রসাদটা ভোগটা সেবা করবেন। আর শিব ঠাকুরকে আমি তুলসী পাতা থালায় দেবো না, গণেশ ঠাকুরের উদ্দেশ্যে আমি তুলসী পাতা দেবো না। আর বাকি সব দেবতা দেবী এখানে সরস্বতী মাকে দিলাম, লক্ষ্মী মাকে দিলাম। এবার দেখো আমি এই যে গৌর নিতাই তুলসী পাতা দিয়ে দিচ্ছি কি সুন্দর করে, রাধা কৃষ্ণকে দিয়ে দিচ্ছি, মাথার মধ্যে টিপ পরিয়ে দিচ্ছি কি সুন্দর।
গৌর নিতাইকে দেবো, জগন্নাথ বলরাম মা সুভদ্রাকে দেবো। যে ঠাকুর দেবতাকে তুলসী পাতা দিতে হয় আমাদের দিতে হবে। আমরা এই ঘটেও দিতে পারবো তুলসী পাতা। বেলপাতা আছে, কিন্তু বেলপাতাগুলো শুকিয়ে গেছে। বেলপাতা তোমাদেরকে আমি বলে দিচ্ছি কীভাবে দিতে হবে। বেলপাতা এই যে টিপ দেবে বেলপাতাতে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলে ওম নমঃ শিবায়। নারায়ণ ঘটে সব নারায়ণ ঘটে তোমরা তুলসী পাতা দেবে এরকম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর করে দেবো। এটা নারায়ণ ঘটে এরকম তিনটে করে বেলপাতা সব যেগুলোকে দিতে হয়, প্রত্যেক ঠাকুরকে বেলপাতা সব কাজেই লাগে, সব ঠাকুর দেবতার কাজে লাগে। এবার দেখো কি সুন্দর করে ভোগ দিয়েছি আমি, আবার আমার উদ্দেশ্যে আমি পুজো দিচ্ছি। আমি প্রত্যেকটা ঠাকুরকে চরণে ফুল দিয়ে দিলাম, গৌর নিতাই সবার চরণে আমি মনে মনে বলে ওম নমঃ শিবায় সব ঠাকুর দেবতাকে আমি চরণে ফুল দিয়ে দিচ্ছি। এখানে মা লক্ষ্মীকে উদ্দেশ্য করে দিচ্ছি, সরস্বতীকে দিচ্ছি, মা লক্ষ্মীকে দিচ্ছি উদ্দেশ্য করে, মা লক্ষ্মী মাকে। আমি তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলছি তাই, নাহলে আমি মনে মনে এগুলো করি। প্রত্যেকটা ভোগের মধ্যে যেমন আমরা সাজিয়ে গুজিয়ে থালা খুব সুন্দর সাজাই, একদিকে ভাত, একদিকে চচ্চড়ি, এক বাটিতে করে ডাল, এরকম করে দিই। তো সেরকম ভোগ দিতে গেলে ভগবানকে একটু সুন্দর করে সাজিয়ে যদি থাকে ফুল টুল, তো একটু সাজিয়ে গুজিয়ে দিলে ভগবানকে থালাটা দেখতেও ভালো লাগে, আর ভগবানও শান্তি করে এসে ভোগটা গ্রহণ করেন। ঠিক আছে, দেখো প্রত্যেকটা গ্লাসে আমি কি সুন্দর করে সাজিয়ে দিলাম। এবার ভিডিওটা বড় হলেও প্লিজ তোমরা সম্পূর্ণ দেখবে, ভিডিওটা দেখবে। এটা দেখলে ভগবান তোমাদেরকে আশীর্বাদ দেবেন, ভগবান তোমাদেরকে আশীর্বাদ দেবেন, তোমাদেরকে তোমাদের মন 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 মানসা পূরণ করেন যেন ভগবান। আচ্ছা ধূপ টুপগুলো ধরিয়ে দাও তো, ইয়েটা। তোমরা সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা দেখবে শিবশ্যামা মায়ের ভক্তরা। এই যে মা যে পুজো দিচ্ছি, মায়ের এই মুখখানা, আবার পুজোর যে পদ্ধতি তোমরা যে দেখো, তোমাদের সৌভাগ্য ফিরে যাবে। মায়ের এই যে দর্শন করা রূপখানা, মায়ের যে পুজোটা দেখা, মাকে যে কীরকম করে ভোগ সেবা দিচ্ছি আমি, মানে ভেবে নাও তোমরা যে দেখছো মানে তোমরাও মাকে ভোগ সেবা দিচ্ছ। মা শিবশ্যামা মা কিন্তু তোমাদের এই যে দেখা, অন্তর থেকে ভক্তি দিয়ে দেখাটা না, তোমাদের দেখবে যে সমস্যায় তোমরা পড়ে আছো, মা কিন্তু সেই সমস্যা থেকে তোমাদেরকে উদ্ধার করবেই, করবেই উদ্ধার। তাই তোমরা মন দিয়ে একটুখানি দেখবে গো, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা আমাকে সহযোগিতা করো, সাপোর্ট করো, সত্যের পথে এগোনোর সুবিধা এবং সুযোগ করে দাও। আর এইভাবে আমাকে আশীর্বাদ করো যেন সত্যের পথে আমি এগোতে পারি আর সবার যেন ভালো করতে পারি, আর তোমাদের শিব শ্যামা মা কৃষ্ণকালী মাকে যেন সারা জীবন ভালোবাসতে পারি। দেখতে থাকো।
শিবশ্যামা মায়ের ভক্তরা, মাকে ভোগ সেবা দেওয়া হয়ে গেল। সকাল সকাল ভিডিওটা ছাড়তে আমার দেরি হচ্ছে। ভিডিওটা পাওয়ার সাথে সাথে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নেবে। আর আমি এমনিতেই লাইভে কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে যদি তোমরা যারা যারা পাচ্ছ কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলটা তোমরা দেখে নাও, আমি লাইভে থাকছি, ঠিক আছে? লাইভে হয়তো তোমরা দেখার সাথে দেখবে হয়তো আমি লাইভেই জয়েন লাইভ শুরু করে দিয়েছি। তাই তোমরা ভিডিওটা যারা যারা পাচ্ছ দেরি করে হলেও তোমরা কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে লাইভে জয়েন করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।